একটু ফাঁক ফাঁকে দাঁড়ান, মেলা লম্বা আমরা।
দেবো, আমি দেবো।
খুনি নাসিরের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
হাঁটবে না, দাঁড়াই থাকবে নাকি?
আপনারা
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
তোমরা যাওয়ার জন্য রেডি হও সবাই।
মাঝখানে ফাঁকা দিয়ে বাড়ি দাঁড়ায়।
তাহলে ভাই রওনা দেবো, রওনা দিয়ে দেবো। একটু সামনে আগে
ভাই, এবার স্লোগান দিতে চাইছিল কিন্তু।
নাসির আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় খুলনা ইউনিভার্সিটিতে আমরা যখন আন্দোলনে ছিলাম, তখন তার নিজ পার্সোনাল বন্দুক দিয়ে আমাদেরকে সরাসরি গুলি চালায়। তার জন্য যৌথ বাহিনীর অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। আমরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও রামপাল মোংলা সকল সাধারণ জনগণ তার ফাঁসি।
এই নাসির তাণ্ডবে বিগত 10 বছর 15 বছর কোনো মানুষ এই এলাকায় শান্ত থাকতে পারে না। মন্দিরের জায়গা লুট করছে, এই মিলের জায়গা লুট করছে, এই বাজারে হত্যাকাণ্ড, 4টা 5টা হত্যাকাণ্ডের সাথে সরাসরি এই সকল মানুষ তাকে ইন্ডিকেট করে বেড়ায়। ছুটে হত্যাকাণ্ড, আসমা হত্যাকাণ্ড, খোকা তালুকদার হত্যাকাণ্ড, এরা সরাসরি সম্পূরকভাবে খোকা তালুকদারের মাথায় একটা চাইনিজ কুড়লের দাগ। ছুটে হত্যাকাণ্ডের আজ কোনো উদ্ঘাটন রহস্য হয়নি। আসমা হত্যাকাণ্ডের আজকে পর্যন্ত 5ই আগস্টের পরে আমরা তার সুরতাল রিপোর্ট খুঁজছি, কিন্তু আমরা এখন পর্যন্ত তার সুরতাল রিপোর্ট সারা বাংলাদেশের কোনো ফরেন্সিক ডিপার্টমেন্টে পাই নাই।
সাহেব, ওর কোনো ই নেই, ভ্যালু নেই এই জায়গায়। আমাদের উপরে অনেক নির্যাতন করছে, মানুষের পর জায়গা জমি ঠগাইয়ে নিয়ে ও ধনী রাতারাতি বড় লোক হইছে, অথচ ওর কাছে আমরা কোনো ন্যায্য বিচার পাই নাই। নাসিরের কাছে ওর মতন স্বৈরাচারী আমরা চাই না।
একজন কুখ্যাত সন্ত্রাস, ওর কারণে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল অনেক লোক নির্যাতিত হয়েছে, অনেকের জায়গা জমি ও ভোগ দখল করেছে আইন বেআইনিভাবে। আমরা ওর ফাঁসি চাই।
কি চান?
3 2 1 0 ready.
আমার বোন আরজ আলী সাহেবের মেয়ে আসমা আরজ, এ নাসিরের সাথে বিয়ে হয়েছিল। আমার বোন যে নির্যাতনা করেছে খুব করে, তার ওই হাউস রিপোর্টও আমরা পাইনি, যে পোস্টমর্টমের রিপোর্ট আমরা খুঁজতেছি। সেই সময় পতিত সরকার ক্ষমতায় ছিল, আমরা কেস করতে পারিনি। এখন আমরা সেই রিপোর্ট খুঁজেছি, পাইনি। আমার বোনের মৃত্যুর কারণ হচ্ছে নাসির।